তোমরা এখানে অনেকে উপস্থিত হয়েছো, আমি কি তোমাদেরকে এমন একটা বিষয় শিখিয়ে দিয়ে যাব যা তোমাদেরকে একদিন না একদিন জান্নাতে প্রবেশ করাবে ইনশাআল্লাহ? আমি কি তোমাদেরকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা যদি তুমি মেনে চলো, তুমি শাস্তি যাই হোক শেষ করার পর, মানে এটা শেষ হবে, এটা চিরন্তন হবে না, চিরস্থায়ী হবে না, তুমি একদিন না একদিন জান্নাতে ঢুকবাই ঢুকবা। আমি কি তোমাকে এমন একটা বিষয় আলোচনা করব যে বিষয় যদি তুমি মেনে চলো তোমার জন্য জান্নাত ওয়াজিব হবে? করব? তাহলে আমি বিশ থেকে পঁচিশ মিনিট কথা বলবো, তোমাদের একজনকে আমি বিরক্ত করবো না ইনশাআল্লাহ। তোমরা অনেকেই ওখানে দাঁড়িয়ে আছো দেখছি, কোনো অসুবিধা নাই, তোমরা মনোযোগ দিয়ে যদি শোনো দেখো তোমাদের কাজে আসে কিনা। মনে রাখবা, এ পুরো পৃথিবীর যত অপরাধ আছে সমস্ত অপরাধকে যদি একটা পাল্লায় রাখা হয়, কোথায় যত অপরাধ বাবা আদম থেকে কিয়ামত পর্যন্ত মানুষ যত ধরনের অপরাধ করে, অপরাধ করবে আগামী একশো বছর পরে, এই সমস্ত অপরাধকে যদি এক পাল্লায় রাখা হয়, সমস্ত মানুষের সমস্ত অপরাধকে যদি এক পাল্লা রাখা হয়, আর যদি শুধু একজন মানুষের একটা অপরাধ এক পাল্লা রাখা হয়, ওই অপরাধটা ভারী, আল্লাহ বেশি অপছন্দ করে, তাহলে শিরক। তাহলে কি? তাহলে কি? তাহলে কি? শিরক। তোমাদের আবারও বলি, আমি যদি তোমাদের গান বাজনা, নেশা, হারাম উপার্জন, জিনা, এই চারটা অপরাধকে যদি বাদ দেই, আজকের দিনে তোমার অপরাধ খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। মানে যদি আমি একটা ছেলেকে বলি যে তুমি তোমার জেনা এটা বাদ, তোমার নেশা এটা বাদ, তোমার মানে হারাম উপার্জন এটা বাদ, তোমার মানে কি বলে এটাকে, গান বাজনা উদাসীনতা এটা বাদ, ওর আরেকটা অপরাধ বের করে দেখান তো। বেনামাজি পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ। নামাজ ত্যাগ পৃথিবীর সবচেয়ে কি? নামাজ ত্যাগ পৃথিবীর সবচেয়ে কি? এই মাহফিলের প্যান্ডেলে কোন লোকটা এটাকে অপরাধ মনে করে বলতে পারো? একটা একটা মুরব্বী যদি একটা মেয়ের ওড়না ধরে টান দেয়, সমাজ কি ওকে ভালো চোখে দেখবে? কেন? হ্যাঁ, কারণটা আপনি এটাকে অপরাধের মর্যাদা রাখছেন, মানে অপরাধের দরজায় রাখছেন, কিছু দরজায় রাখছেন, নোংরার মধ্যে রাখছেন, কিসে রাখছেন? এটা আপনি মেনে নিতে পারতেছেন না যে আমি পুরুষ, আমি যুবক, এই সমাজে বসবাস করি, তুই বেটা রাস্তার মধ্যে মেয়ের ওড়না ধরে টান দিবি মানি? ঠিক না ব্যাপারটা এরকম না? আপনার আত্মমর্যাদা লাগে, কোথায় লাগে? কোথায় লাগে? কিন্তু এই সমাজের সবগুলা মানুষ বেনামাজি হলো আমার আত্মমর্যাদা লাগে না।
That's the problem. মূলত প্রবলেম হচ্ছে এদেশে নামাজ ত্যাগকে কেউ অপরাধ মনে করে না। সাহাবারা বলতেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বলতেন যে নামাজ ত্যাগ ছাড়া আমরা কোনো অপরাধকে কুফরি মনে করতাম না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা কি বলতো? মানে নামাজ যে ছেড়ে দিছে ওই গুনাহটাকে ছাড়া আমরা অন্য কোনো গুনাহকে কুফরি বলতাম না, গুনাহ বলতাম। কি বলতো ওরা? অন্য গুনাহকে কি বলতো? কি বলতো? শুধু নামাজ ছেড়ে দিলে কি বলতো? কি বলতো? আজকে ফজর পর্যন্ত বুঝছো, হাত তোলো। আজকে আজকে তুমি দেখো সংখ্যায় দুই পার্সেন্ট না, তোমরা সংখ্যায় তোমরা দুই পার্সেন্ট না। হাত দেখছি, হাত দেখছি, কি আমি ভুল বলছি? সংখ্যা দুই পার্সেন্ট হবে? এই মাহফিলের যার বাসায় আজকে ভাত খাইছি, হতে পারে তিনিই পড়ে নাই, হতে পারে, আমি জানি না, মানে ওনার কথা আমি বলছি না, ও আল্লাহ, আমি ওনাকে অপমান করছি না, আল্লাহ সাক্ষী, আমি ওনাকে অপমান করছি না, আমি বলছি হতে পারে, মানে উনি পড়লে এরকম অনেক অনেক জায়গায় গেছি যারা পড়ে না। এই ওয়াজের সবচেয়ে ভূমিকা যে লোকটা সবচেয়ে বেশি টাকা দিচ্ছে হতে পারে সেই পড়ে নাই নামাজ আজকে, আজকে ঈশাই পড়ে নাই হইতে পারে, হতে পারে। কারণ নামাজ এদেশে অপরাধ মনে করে না। নামাজ ছাড়া এদেশে কি মনে করে না? অপরাধ মনে করে না। ওকে যাও, আমি আর অন্যদিকে গেলাম না। আমার ছোট ভাইদের মধ্যে কেউ কি তোমরা মানে নিজের জন্য তো বাঁচলা, কেউ কোনো কথা বলবেন না, কেমন? তোমাদের মধ্যে যারা বিশ বছরের কম, আমি আবারও বলি, তোমাদের মধ্যে যাদের বয়স বিশ বছরের কম, একটু উঠে দাঁড়াও তোমরা, অন্যরা উঠবেন না, শুধু বিশ বছরের নিচে যাদের বয়স তারা উঠে দাঁড়াও। আমি তো জানি ওরা আমার ছোট ভাই, দেখছেন ওরা কতজন এখানে? বসো, ঠিক আছে, বসে যাও। বলি ওর ভাই, বলি না, কথা বলি, তোমরা বসে পড়ো, কেমন? বসো। তো তোমাদেরকে একটা কথা বলি, তোমার বয়স তো বিশ বছরের নিচে, আহ, তোমাকে একটা বিষয় বলে দিই শোনো, এটা তোমার দরকার, তা না হলে তুমি পঁচিশে এসে এই প্রশ্ন আমাকে করবা। তোমার বয়স এখন বিশের নিচে, তোমাকে শুধু তোমাকে বলছি, নাহলে তুমি পঁচিশে এসে আমাকে করবে এই প্রশ্ন, আর আমি তখন জবাব দিতে পারবো না, জবাব দিলেও সমাধান দিতে পারবো না। কোনো মেয়ের অভিভাবক ছাড়া বিবাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে বাতিল, বাতিল, বাতিল। বলো আল্লাহ নবী, বলো তোমরা বিশ বছর নিচে যারা তারা বলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে অভিভাবক ছাড়া বিবাহ পরিত্যাজ্য, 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 বাতিল, বাতিল, বাতিল। সব পালাই যায় বিয়ে করবা।
আমি হাসতেছি না কিন্তু, আমি সিরিয়াস। পালাই যা বিয়ে করবা, নাম্বার দুই। নাম্বার, পালাই যা বিয়ে করার পরে শুধু কনফিউজ থাকবা, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবা, বিয়েটা কি হয়েছে। একজনে বলবে যে মেয়ে যদি বালেগা হয় তো ঠিক আছে বিবাহ হয়ে যাবে। আরেকজনে বলবে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, মেয়ের বাপ রাজি না থাকলে, উপস্থিত না থাকলে বিয়ে বৈধ নয়। আচ্ছা, যেহেতু করে ফেলছেন, এখানকার সমাজের আলেমরা বলে হয়েছে, তো থাকেন, বাপকে রাজি করান। তুমি একটু কোরআন হাদিস পড়বা, একটু ভালো হওয়ার চেষ্টা করতে গিয়ে এরপর শুধু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবা, কি হয়েছে না হয় নাই, হয়েছে না হয় নাই। তোমার এই অপরাধের জিম্মেদার কেউ নেবে না, খবরদার এটা করবা না। দুই নাম্বার, তোমরা যারা পঁচিশের নিচে আছো তোমাদেরকে বলি কেমন, মেয়ের বাবা রাজি না থাকলে পালাই বিয়ে করলে বিবাহ বৈধ কিনা এটা কখন দরকার হবে? মানে কোনো মেয়ে কখন পালাই বিয়ে করে, কোনো ছেলে কখন পালায় বিয়ে করে বলতে পারো? যখন তারা জেনার সম্পর্কে লিপ্ত থাকে। আচ্ছা, তুমি তো কনফিউজড যে পালিয়ে বিয়ে করলে অভিভাবক ছাড়া বিবাহ বৈধ কিনা, তোমার তো খুব চিন্তা বৈধ অবৈধ নিয়ে, ঠিক না? তো তুমি বলো জিনা বৈধ কিনা, বিবাহ কিনা? তো তাহলে হারাম থেকে তো ভালো কিছু আসবে না, আসবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। চলো তোমাদেরকে ওই বিশ মিনিট যেটা বলবো সেটা বলে চলে যাই, অনেক রাত হয়ে গেছে। লুকমান তার ছেলেকে বলল, ওয়াইজ ক্বালা লুকমান, লুকমান তার ছেলেকে বলল, আর স্মরণ করুন। আল্লাহ বলছেন যে আর স্মরণ করুন, ওয়াইজ ক্বালা লুকমানু লিইবনি, আর স্মরণ করুন যখন লুকমান তার পুত্রকে, ওয়া হুয়া ইয়াইযু, তার পুত্রকে ওয়াজ করতেছিল। দেখছেন, বাপ তার ছেলেকে ওয়াজ করে। এদেশের সমাজের কি দুর্ভোগ, বছরে একবার ভিক্ষা করে, সবাই আনন্দ করে, মিছিল মিটিং করে, লাল নীল বেগুনি হলুদ বাতি জ্বালিয়ে পুরো এলাকা মাইকিং করে, ব্যানার করে, পোস্টার করে, কোথাকার কাকে নিয়ে এসে ওয়াজ করায়। আর ওদিকে কোরআনে আল্লাহ বলতেছে লোকমান তার ছেলেকে ওয়াজ করতেছে। আমি বুঝাতে পারি নাই মনে হয়, বুঝো? তুমি তো বাপ হবো ইনশাল্লাহ কিছুদিন পর, সো বুঝো, এমন বাপ হতে হবে যে বাপ তার ছেলেকে ওয়াজ করতে পারে ইনশাআল্লাহ। আর যে বাপ তার ছেলেকে ওয়াজ করতে পারে না, সে শিখা উচিত কিছু যে তার ছেলেকে বলবে। বেঁচে আছে মানে সময় শেষ হয়ে, বেঁচে আছে মানে সময় শেষ যায় নাই। আল্লাহ বলছে, কে বলছে? দেখছেন, বাপ যদি ছেলেকে ওয়াজ করে, এ কথা কোরআনে আল্লাহ উল্লেখ করছে, সুবহানাল্লাহ। জামশেদ মজুমদার এসে কাউকে ওয়াজ করবে এগুলো উল্লেখ আছে? বাপের কথা উল্লেখ আছে। তো বললো যে স্মরণ করেন যখন লোকমান তার নিজের ছেলেকে ওয়াজ করতেছে, তো কি ওয়াজ করলো বাপে?
বাপে ওয়াজ করে না যে বাবা তুমি কেন কাজকর্ম করো না, চাকরিটা না, ঘুষের ব্যবস্থা আমি করতেছি, সুদের ব্যবস্থা আমি করতেছি, হ্যাঁ এগুলো বলে, হ্যাঁ এগুলো বলে নাই। অমুকের মেয়েটাকে বিয়ে করো, একটু কালো হইলে কি হয়েছে, তোমার পছন্দ না হলে কি হয়েছে, ফ্রিজ দিবে, আলমারি দিবে, সোফা দিবে, হুন্ডা দিবে, হুম দশ লাখ টাকা যৌতুক দিবে, ওর মেয়ের ভাই আমেরিকায় থাকে, তোমার ইউরোপ নিয়ে যাবে, মেয়ের ভাই সৌদি আরব থাকে। সৌদি আরব যুদ্ধ আমাদের শেষ না, এখন থেকে আরো পনেরো বিশ বছর আগেও শুধু বিয়ে হইতো, কারণ মেয়ের ভাই একজন সৌদি আরব থাকে, এরা বিদেশ নিয়ে যাবে। হ্যাঁ যাই হোক, বাপ তার ছেলেকে এগুলো বুঝাই দেশে, মা তার ছেলেকে এগুলো বুঝাই দেশে, কিন্তু লোকমান হেকিম বুদ্ধিমান মানুষ, আল্লাহ তার ওয়াজ এত পছন্দ করছে, কোরআনুল কারীমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলতেছে যে মুহাম্মদ স্মরণ করেন যখন লোকমান তার ছেলেকে ওয়াজ করছে, ইয়া বুনাই, লোকমান বলছে ও আমার ছেলে, লা তুশরিক বিল্লাহ, খবরদার আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। আচ্ছা আমি জোরে কথা বললাম, এদের মাইন্ড লাগে, হুজুর তো জোরে কথা কয়, আস্তে বলে আস্তে আস্তে বলে যাও, আমি চাই না তোমাদের খারাপ লাগে, আমার অভ্যাস। যাই হোক, না বলুন, বলতেছি বলতেছি জোরে বলতেছি, সুন্দর করে বলে সুন্দর বলছো। তো লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলল যে হে আমার ছেলে, লা তুশরিক বিল্লাহ, খবরদার তুমি আল্লাহর সাথে শরীক করবা না। কেন? লুকমান তার ছেলেকে বলছে যে ইন্না শিরকা, নিশ্চয় শিরিক, লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক বড় জুলুম। শিরক শিরিক কি? বড় জুলুম। আফসোস, এদেশের হুজুর মসজিদের মাদ্রাসার মুহতামিম বাপও তার ছেলেকে শিরিক ওয়াজ করে না। জানেন আপনি? আমি নিশ্চিত কিভাবে আপনি বলতে চান আমাকে এটা? শরম পায়, বাপের ছেলে কথা বলতে শরম পায়। কি এমন বলছি? বহু বাপ আছেন লজ্জা পায় তার ছেলের সাথে কথা বলতে, মারে বলছে তোর ফোলা কই, বাইরে বাইরে করে কে আমি করতে বার করে দিব, কই দিস, সে বলবে না। হ্যাঁ কি ভুল বলছি? মানে আরে আমার এক জ্যাঠতো ভাই আছে, যা কিছু করবো তার মারে করবো, ও আমরা জামারি কইেন। আবার দেখি যে যেটা ও কয় যে তোর হোলা বেশি বাড়ি গেছে, কই দিস। আমার নাঙ্গলকোটের ভাষা ভাই, নাঙ্গলকোটের ভাষা হচ্ছে। তা আমি চিন্তা করলাম ওনার এই, আমি একদিন আমি বহুদিন দেখছি এটা। আমি তো আমার আব্বা মা তো দেশে ছিল না, আমি তো ওই বেশি চাচা চাচাদের ঘরে এই দেশে এসে খাওয়া দাওয়া যা ছিল করছি, আলহামদুলিল্লাহ সবাই আদর যত্ন করছে আমারে, যেহেতু আব্বা মাকে দেশে ছিল না। তো আমি বহুদিন দেখছি এটা, তোর হোলা এটা করছে, তোর হোলা এটা করছে, তোর হোলা যেদিন তোর আমি শেষ করিলাম কই দিস, এদিন কয়। আবার ওই বড় আম্মা ছেলের কাছে কান্দে, তোর বাপ এটা করছে এটা করছে, তুই ভালো হয়ে যায় হ্যান ত্যান। তখন ডাক্তার ভাই তো শুনে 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 মাঝে মধ্যে হঠাৎ চেতে যায় বলতো যে আমরা জামাই জীবনে কোনোদিন আদর করছে, জীবনে কোনোদিন ছেলে বলে ডাকছে?
আমি চিনি কি রে, এই দেশের বাপ কেন এরকম হলো বুঝলাম না। সে নিজের ছেলের সাথে নিজে কথা বলে না, লজ্জা পায়, অহংকার। আর ওই ছেলে তার বাপকে কোনোদিন জড়ায় ধরে নাই, তার বাপের কোনোদিন মাথায় চুমু খায় নাই। এর কি, এ কি কেমন ছেলে সে জন্ম দিল, আর সেটা কি ছেলে কি পালতেছে, তার ছেলে তার মাথায় চুমু দিতে লজ্জা পাচ্ছে, তাকে বাপ ডাকে না, লজ্জা। আর লোকমান কি ওয়াজ করছে তার ছেলেকে? আমার সাথে আরবিতে বলেন, কোরআন আয়াত বলেন, ইয়া বুনাই, তোরা মানে বুনাই, এ আমার বৎস, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শরীক করিও না। ইন্না শিরকা, নিশ্চয় শিরক, লা যুলমুন আযীম, পৃথিবীর বড় জুলুম। পারবেন নিজের ছেলেকে ওয়াজ করতে? ইনশাআল্লাহ। যাক, এটা তো গেল কোরআনের আয়াত। এটা গেল কি? কোরআনের আয়াত। একটা হাদিস পড়ে শোনাই পৃথিবীর বড় অপরাধ নিয়ে। আমি বলবো এটা থেকে বের হওয়ার পথ বলবো ইনশাআল্লাহ। আজকে আমি এটা বলা ছাড়া যাব না। আপনি ততক্ষণ পর্যন্ত আছেন কিনা আমি জানি না, শুনবেন কিনা জানি না, মানবেন কিনা জানি না, মনে রাখবেন কিনা জানি না, পালন করবেন কিনা জানি না, বাট আমি বলে যাবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আল্লাহ যদি তৌফিক দিয়েছে। প্রয়োজন অন্যান্য কথা কমাই ফেলবো, তারপর বলে যাবো এই শিরিক থেকে বের হবো কিভাবে, মানে কিভাবে মরলে শিরিক মুক্ত হয়ে মরতে পারবো, এটা বলে যাবো ইনশাআল্লাহ। একটা হাদিস হলো পড়ে শোনাই যাবো ইনশাআল্লাহ। তো পৃথিবীর বড়, আমি একটু কিন্তু বলছিলাম যে পুরো পৃথিবীর সমস্ত অপরাধকে যদি এক জায়গায় রাখি, শিরিককে যদি এক জায়গায় রাখি, কোনটা বড় হবে? শিরিক। কারণ শিরিক করে যদি কেউ মরে যায় তার আর মাপ নাই, কোরআনে বলছে আল্লাহ। শিরিক করে যদি কেউ মরে যায়, আমি আবারও বলি, যে তা মানুষের কথা বলতেছেন এখানে আল্লাহ, কোন মানুষের কথা? মানে যে মরছে কিন্তু শিরিক নিয়ে মরছে, কিন্তু একজন লোকের শিরিক আছে, আল্লাহর কাছে মাপ চাই ফেলছে যে আল্লাহ আমি আর করবো না এটা, আমি বুঝতাম না, আমি জানতাম। ওর ওর আশা আছে, ওর কি আছে? কারণ তিনি গফুরুর রহিম, তিনি কি? তাওয়াবুর রহিম। আশা আছে, যে মারা গেছে তার আর আশা নাই শিরিক করে। এছাড়া যে কোনো অপরাধ করে যাবে, এরপর এটা আল্লাহ বিচার করবে, আল্লাহ কি করবে আল্লাহ জানে। শাস্তির কথাই আল্লাহ বলছে, তারপরও তিনি দয়ালু। শাস্তি দিলেও চিরস্থায়ী না হলে জাহান, যে ধরেন আমার জাহান্নামে মেয়াদ শেষ শাস্তির, এখন আমি কই যাবো? আখেরাতে কি জাহান্নাম জান্নাত ছাড়া কিছু আছে? কিচ্ছু নাই। তার মানে যেদিন আমার জাহান্নামে মেয়াদ শেষ শাস্তির, সেদিন কোথায়? কিন্তু যদি আমার জাহান্নামটা চিরস্থায়ী হয় তাহলে কি আর বেরোতে পারবো? বেরোতে পারবো। সো এটা একটা প্রবলেম, বিশাল বড় প্রবলেম। তোমরা আজকে আসছো ভালো হয়েছে, তোমরা এখন বিশ বছর নিচে, এখানে প্রায় ষাট ভাগ ছেলে আছো বিশ বছরের নিচে। যদি আমি পঁচিশ বলি তাহলে তোমরা সত্তর থেকে পঁচাত্তর ভাগ এখানে আছো পঁচিশ বছরের নিচে, আমার মনে হচ্ছে। বাকি আল্লাহু আলাম। তো চলো একটা হাদিস পড়ো আমার সাথে একদম মন খুলে। কখনো হাদিস পড়ছো তুমি? হাদিস পড়ছো কোনোদিন? তুমি কোনোদিন হাদিস পড়ছো? নাম শুনছো হাদিসের, ঠিক না? তোমাদের মধ্যে কেউ হাত তোলো একটু, যে একদিনও নিজে কোনো হাদিস পড়ো নাই, হাত তোলো তো। যে কোনোদিন হাদিস পড়ো নাই, নিজে পড়ো নাই, হাত তোলো। আমার প্রশ্ন বোঝো নাই? মানে তুমি কোনোদিন হাদিস পড়ো নাই, মানে শুনছো, শুনছো ওয়াজে শুনছো বা কোরআন হাদিস নাম জানো, কিন্তু নিজে কোনোদিন পড়ো নাই, এরকম হাত তোলো। হ্যাঁ, তুমি পড়ছো হাদিস?
আর লজ্জা কেন পাচ্ছ তোমরা? আমি বুঝি না। এনকারেজ করো, এনকারেজ করো নিজেকে। বুঝছি পোলাপাইন লজ্জা পাইতেছে এখন, বাদ দাও, বাদ দাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। তা পড়ো, আমার সাথে পড়ো। এই দোষ কেটে যাক, হাদিস না পড়ার এই দোষ কেটে যাক আজকে ইনশাআল্লাহ। বলো আন, জোরে জোরে বক্তব্যের মতো, আন আবি বাকরাতা কল রাদিয়াল্লাহু আন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদের সব চাইতে বড় গুনাহ সম্পর্কে জানিয়ে দেব না? সালাসিন, তিনি তিনবার বললেন এ কথা। এই দুর্বল হয়ে গেছো, বলো বলো, দেখো মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমি কি তোমাদের সবচাইতে বড় গুনাহ সম্পর্কে জানিয়ে দিব না? এ কথা আল্লাহ নবী কয়বার বললেন? কত বালা ইয়া রাসূলুল্লাহ। সাহাবারা সবাই বললেন জি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই বলুন। আল্লাহ নবী কি বলছে দেখবেন, উনি বলছে যে আমি কি তোমাদের পৃথিবীর সবচাইতে বড় গুনাহ সম্পর্কগুলোর মধ্যে যে গুনাহগুলো আছে এগুলো কি জানিয়ে দিব না? সাহাবারা বললেন জি আল্লাহ রাসূল আপনি জানিয়ে দেন। আল্লাহ নবী তিনবার বলছেন জানিয়ে দিব, জানিয়ে দিব, জানিয়ে দিব, এরকম তিনবার বললেন। সাহাবারা বললেন যে অবশ্যই হে আল্লাহ নবী আপনি বলেন তো পৃথিবীর বড় গুনাহগুলো কোনগুলা? তখন আল্লাহ নবী বললেন যে আল ইশরাকু বিল্লাহ। আমার সাথে বলতো ক, তিনি বললেন, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল ইশরাক লা, আল্লাহর সাথে শিরক করা। বলেন তো আমি সাগরে ফুল ফুটাবো, পারবেন? ফুল ফুটাতে পারবে কি? ফুল ফোটাতে কে পারবে? কিন্তু আপনি বলছেন না, গান শুনছেন যে আপনি ফুল ফুটাবেন। এটা কি জিনিসটা? কথাটা কত বড়, আল্লাহর আল্লাহর উলুহিয়তের মধ্যে, আল্লাহর ক্ষমতার মধ্যে কত বড় হা, মানে এটা একটা অপবাদ যে আপনি কত বড় দাবি, মিথ্যা দাবি এটা। তোমার জন্য সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যাবো, পারবেন আপনি? হ্যাঁ, বলতেছেন কেন এগুলা? আকাশে বাতাসে তুমি তুমি আর কেউ না, এরকম এগুলো বলতেছেন কেন তাহলে? হ্যাঁ, মানে কি আকাশে বাতাসে আপনার আপনার প্রেমিকা আর কেউ নাই আপনার প্রেমিকা ছাড়া, তোমার জন্য মরতে পারি, এগুলো কি আপনার মেয়ের জন্য মরে গেলে এটা কি জিহাদ না? লড়াই করে মরছেন না?
আমি কি বুঝাতে পারছি শিরিক আমরা কেমনে কেমনে করি? আপনি যে গানগুলো শোনেন এগুলো কিন্তু শুধু গুনাহ না, অধিকাংশ কথাবার্তায় আল্লাহর ক্ষমতাকে, মানে আল্লাহর ক্ষমতাকে অস্বীকার করার কথা এগুলো। আমার তো মুখস্থ নারী তেমন গজল টজল এগুলো কিছুই তেমন মুখস্থ নাই, শোনা হয় না। বারো থেকে দশ বারো বছর আগে, মানে যখন বাংলাদেশে নতুন আসছি, দশ বারো হবে না সরি, তাহলে আট দশ বছর হবে, রাইট, চোদ্দ থেকে চব্বিশ, আট দশ বছর আগে যখন বাংলাদেশে নতুন আসছি, তখন ওই আমি এই ধরনের একটা ওয়াজ করছি। ওয়াজ করার পর একজন বললো যে হুজুর আপনি কি একটা গান শুনছেন? আমি বললাম যে আমি কেন শুনবো বলেন এটা। আচ্ছা আপনি তো শুনছেন, বলেন কি হয়েছে? বলে যে হিন্দি সিনেমার মধ্যে গান গাচ্ছে একজন হিন্দিতে যে তুজমে রব দিখতা হে ইয়ারা মে ক্যা করুঁ, সিজদে সর ঝুকতা হ্যায় ইয়ারা। আমি বললাম যে কি বলেন, এটা অর্থ কি? বললো যে এটাই তো আমার টেনশনে ঢুকছে আপনার ওয়াজ শোনার পরে, যে আসলে গানের মধ্যে যে অনেক শিরিক আছে। আমি বললাম তো কি বলছে আপনি বোঝেন? বললো যে যতদূর আমার মনে হচ্ছে সে বলতেছে যে ওই মহিলা প্রেমিকার মধ্যে সে রবকে দেখে সে কি করবে, মানে তার অপারগতা বলেন, তার প্রেমিকাকে বলে। আর সে বলতেছে যে সিজদায় তার মাথা নত হয়ে যাচ্ছে, তার অপারগতা সে তার প্রেমিকাকে বলতেছে। আমি বলছি তো আপনি এটা শুনছেন? বলে যে হ্যাঁ আগে শুনছি, কিন্তু আমি আপনি যখন বলছেন যে গান শুধু হারাম না, এই দেশের অধিকাংশ গানের মধ্যে শিরিকে ভরপুর। তখন আমি বললাম যে আরো দুই একটা বলেন তো। তখন সে আমার বলছে যে গান আছে আকাশে ফুল ফুটাইবে। আমি বললাম কেমনে? ও আল্লাহ, আমাকে সে বলছে, সে বলছে যে আকাশে ফুল ফুটাবে গান আছে, তারপরে আস্তাগফিরুল্লাহ ভুলে গেছি, তারা সাগরে ফুল ফুটাবে না, পানির মধ্যে না। অবশ্য শাপলা ফুল তো পানিতে থাকে, বুঝলাম। শাপলা ফুল কে আপনি ফুটাইছেন? শাপলা ফুল পানিতে থাকে না? হ্যাঁ, শাপলা শাপলা, আচ্ছা চিনছেন তো। আপনি ফুটাইছেন প্রেমিকার জন্য নাকি আল্লাহ ফুটাইছে? আচ্ছা ওকে, এখানে তো বহুত প্রেমিক আছে যেটা আমি জানি, এতে কোনো সন্দেহ নাই। আজকের পুরা মজলিসে মুসল্লির চেয়ে প্রেমিক বেশি, এতে কোনো সন্দেহ নাই। কেমন? এটা এখানে যদি মাহফিল হয়, কনসার্টে তো বলা আর একটু বেশি এনজয় করতে পারতো। কি বলো? হ্যাঁ, তোমাদেরকে কি অপরাধ নিয়ে বোঝাচ্ছিলাম জানো? কি অপরাধ? পৃথিবীর কত বড় অপরাধ? লোকমান তার ছেলেকে কি উপদেশ যেন দিছিল? কেন কেন শিরিক করতে না করছো? সবচেয়ে বড় কথা দেখ মাশাআল্লাহ, তোমরা তোমাদেরকে আমি আল্লাহর জন্য ভালোবাসি, কারণ তোমরা ওয়াজ মনোযোগ দিয়ে শুনছো, এই জন্য জবাব দিতে পারছো। আমিন ওয়াইয়াকুম। তা আসো, তোমাদেরকে আরেকটা কথা বলি কেমন, সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বেশি ভালো মানুষ এই পৃথিবীতে আছে? আসবে? আল্লাহ সবচাইতে সম্মানিত করে কাকে বানাইছে? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলছে যে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আপনাকে বহু মর্যাদাবান করে সৃষ্টি করেছি, আমি আপনাকে সব চাইতে মর্যাদাবান করে সৃষ্টি করেছি। এমন সৃষ্টিকে তিনি সুবহানাহু ওয়া তাআলা বললেন হাবিব, আপনি আমার হাবিব, আপনি আমার হাবিব, হাবিবুল্লাহ, নবী আল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে শিফাআত করার তৌফিক দিবে, অনুমতি দিবে, এমন ভালোবাসার মানুষ যাকে তিনি সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও মুস্তাফা, যেদিন সবাই নফসি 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 বলবে, হায় আবার কি হবে, আবার কি হবে, আর কি হবে, সেই দিন বিচারের দিন, যেদিন কেউ কাউকে মনে রাখবে না, শুধু নিজ চিন্তায় বিভোর হয়ে থাকবে। ওয়ালাসাউফা ইউতিক রব্বুক, আপনার রব এমন চিন্তার দিন আপনাকে ওয়ালাসাউফা ইউতিক, আপনাকে এত দিবে, এমন ভাবে দিবে যাতে ফাতারদা, আপনি আপনার রবের প্রতি সম্পূর্ণ সন্তুষ্ট হয়ে যাবেন। যেদিন সবাই চিন্তা করবে কিভাবে আল্লাহকে আল্লাহকে সন্তুষ্ট করব, সেদিন আল্লাহ বলছে যে আমি আল্লাহ নিজে আপনাকে সন্তুষ্ট করব মুহাম্মদ সাল্লাল্লাহু। এমন মানুষকে আল্লাহ কি বলেছে শুনবেন? বলবো? এই রকম মানুষ যাকে রব বলছে যে ইউতিকা ফাতারদা, আমি আপনাকে এত দিব, আপনাকে সন্তুষ্ট করে দেব। সবাই সন্তুষ্ট করবে কাকে? আর আল্লাহ বলছেন যে আমি আপনাকে এমন ভাবে দিব যে আপনি সন্তুষ্ট হবেন আপনার রবের প্রতি। এই রকম এই রকম মানুষকে আল্লাহ বলছেন যে ওয়ালাকাদ উহিয়া ইলাইক ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আর আপনার আগে যত নবী রাসূল, যত উম্মত এসেছে, সবার প্রতি আমি আল্লাহ ওহী নাজিল করেছি। যদি আপনিও শিরক করেন, যদি আপনিও আল্লাহর সাথে অংশীদারিত্ব করেন, কোথায় কাজে যে কোনোভাবে যদি শরীক করেন, লায়াহবাতান্না আমালুক, আমি আপনার সমস্ত ভালো কাজ নষ্ট ধুলায় দূর করে দেব।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শিরিক এত মারাত্মক অপরাধ। ছোট ভাই তুমি কি বুঝছো? আল্লাহ আল্লাহ নবীকে বলতেছে যে আপনিও যদি শিরিক করেন আমি আপনার ভালো কাজও নষ্ট করে দেব। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং অবশ্যই আপনি হবেন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। আমি আপনাকে যতই ভালোবাসি, আমি আপনাকে যত কিছু বলেছি, এত কিছু শোনার পর বলার পরও যদি আপনি শিরিক করেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আমি মাফ করবো না শিরিক। এমন অপরাধ শিরিক। আর তুমি বসে বসে পাথরে ফুল ফুটাও, আকাশে ফুল ফুটাও, হাসির কি আছে ভাই? ছি ছি ছি, আপনি কোন গানটা শোনেন যে গানের মধ্যে আপনি আপনার ওই নষ্ট জিনার সম্পর্ক মহিলার জন্য, আর মেয়েরা কোন গান শুনে যে গানের মধ্যে ওই নষ্ট পুরুষ তার জেনার পার্টনারের জন্য সে এইসব কথা বলে না, যা আল্লাহর ক্ষমতা, যা কার ক্ষমতা? কিন্তু এসব গানের মধ্যে এগুলো দাবি করে, এসব গানের মধ্যে এগুলো দাবি করে। তোমাদের মোবাইলে যে গানগুলো আছে এগুলোর মধ্যে নাই এগুলা? এগুলা মানে সব কাল্পনিক ক্ষমতার কথা বলে না এগুলো? হ্যাঁ, তারপরে মহিলার জন্য জীবন দিবা? হ্যাঁ, ওকে, তুমি মহিলা একটা নিয়ে প্রেম করে বুং বাং ভালো বাইগা মাইগা দুনিয়ার সাথে ঝগড়াঝাটি ফিতনা ফাসাদ করে, মানে মেয়ের বাপ মা সব একাকার করে, ছেলের বাপ মা সব একাকার করে যে পালাই গেলা, তো মেয়েটা মারা যেতে পারে না অসুস্থ হয়ে, ছেলেটা মারা যেতে পারে না অসুস্থ হয়ে, এবার কেমনে ফিরাবি? এরে এই দেশে বউ মরার পর সুখে কয়জন মরছে দাঁড়াতো একটু, কেউ আছে রে? হ্যাঁ, তো তুই কি লেগে করছে তোমার না পাইলে মরে যাবো, ঘটনা কিন্তু হ্যাঁ তুই বিয়ে করে ডেলি থাকে তারপর হয়তো মরে না, তুই বেটা মাঝে মধ্যে কথা কস তুই তুই মরে যাবি মানে কি? হ্যাঁ, চিটারি বাটপারি দুনিয়ার স্বামীগুলো। দেখ আমি ভুল কিছু বলছি নাকি? এই বেড়া এই এই মহিলা থেকে, এই মহিলা এই বেড়া থেকে, আচ্ছা সুন্দর করে বলি, সুন্দর নাদুস করে বলি, দেবো সফট করে বলি, এই পুরুষ তার নারী থেকে তার বংশধর পায়, কাকে পায়? ওয়ারিস পায়, কাকে পায়? তার পরিবার ধন সম্পদ সব কিছু রক্ষা করে এই নারী, ঠিক না? তারপরে এ মারা গেলে এ কষ্ট পায় কিন্তু মরে যায়, এ আত্মহত্যা করতে যায়। তা তুই কি এগুলা কস? তুই তোর কি, তুই কি দেখছস মেয়েরা যে কি কি মানে কি ভালো মন্দ কি পাইছস? রানতে পারে ভালো, তোর বাপ মাকে সেবা যত্ন করবে, সালাত আদায় করবে, ও তো জেনাকারী, তুই তো বদকারী বিয়ে করছিস না, তুই তো জেনে শুনে বদকারী বিয়ে করছস। এরপরে বলবি যে হুজুর ওর মোবাইল সবসময় ব্যস্ত পাই, এখন আমি কি করবো, আমি কি তালাক দেবো ওকে? তো আমি বললাম তালাক কেন দিবা? বলছে যে না এখন আমি তো খুব সামাজিকভাবে হেনস্থা হয়ে যাবো। বললাম কেন, কি প্রবলেম তোমার? বলে যে হুজুর আমার বাপ মা কেউ রাজি ছিল না, আমি জোর করে একবার সবাইকে রাজি করে বিয়ে করছি, এখন হুজুর ওর খালি মোবাইল ব্যস্ত, আমি ওকে বলছি ফেসবুক আইডি দাও, দেয় না। বললাম তুমি ওর ফেসবুক আইডি চাচ্ছ কেন? বলে যে হুজুর আমার সন্দেহ হচ্ছে কারোর সাথে কথা বলতেছে। আমি বললাম তুমিও তো কেউ ছিলা বিয়ের আগে, তোমার সাথে কথা বললে অপরাধ না হলে এখন কারোর সাথে কথা বললে অপরাধ কোন যুক্তিতে হবে? ও তো একই কাজ করতেছে, ওর মহিলার কাজ কয়টা, একটা না? তোমাকে বিয়ে না করে তোমার সাথে কথা বলেছে, তুমি বলেছো প্রেমিকা, এখন ও যার সাথে কথা বলে ও বলছে প্রেমিকা, তোমার বউ হলে কি হয়েছে?